সো গাইস, আজকে আমরা করতে চলেছি মামার উপরে প্র্যাঙ্ক, মামা আর আমার ভাইয়ের উপরে প্র্যাঙ্ক করতে চলেছি। আর তো তোমরা দেখতে চলো, তো চলো গাইস, আমি এখন যাচ্ছি দোকানে যাচ্ছি, ওইদিকে একটা দোকান আছে, ওই দোকানে যাচ্ছি, গিয়ে আমরা এখন চিপস কিনবো, কিনে আমরা চিপস খেয়ে নেবো, খাওয়া দিয়ে ওদেরকে খাওয়াবো। ও কাকি,
দোকানে এসো,
এই দেখো একটা চিপস কিনবো,
দোকানে এসো, চিপস নেবো, চিপস।
একটা চিপস দাও তো। এই এই চিপসটা দাও, এটা এটা দাও। গাইস দেখো, তোমরা দেখতে পাচ্ছ, বসে আছে দেখো গাইস, দেখো গাইস ওইদিকে বসে আছে ওরা। এ ছেড়ে সব খেয়ে নে তারপর। সো গাইস, আমরা চিপসটা খেয়ে নিচ্ছি, নিয়ে আমরা চিপসটা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপর সো গাইস শেষ হয়ে গেছে চিপসের, দেখি শেষ হয়ে গেছে। এবার আমরা খ গোড়াবো, চলো এবার আমরা খ গোড়াবো, চলো দে গাইস, খ ঢুকিয়েছি। চলো গাইস তোমাদের সঙ্গে দেখাচ্ছি, আগে চলো। যাও গাইস, ওরা ওখানে বসে আছে। ঘরে কখন যাবে? আমি চিপস কিনলাম, খাবে? দে দে, আমি একটা দিই। কালো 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 কালো, তুই আসতে তো, তাই না?
পালা। গাইস গাইস দেখ, গাইস দেখো ওরা ওদিকে মারপিট করছে, মার। গাইস মামা বলো ভাই ভিডিওটা কেমন লাগলো? বল বল কেমন লাগলো?
একদম খারাপ, একদম খারাপ, এই অপমান হয়ে গেল।
তো গাইস তোমরা ভিডিওটা কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর তোমরা যদি এটা ইউটিউব থেকে দেখে দেখে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দেবে। Tata, bye bye.